হাই, আজ হলো 28শে জুন আর আজ হলো আমার মিস্টার পতিদেবের জন্মদিন। তাই আজকে অনেক দিন পর ভিডিও করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন আমরা দুইজনে রেডি হয়ে একটু নিচে যাচ্ছি, কিছু কেনাকাটা রয়েছে আর বাড়িতে জলটাও শেষ হয়ে গেছিলো, সেটাও আনতে যাচ্ছি। আজকে জন্মদিন বরের, কিন্তু আমি আজকে শাড়ি পরেছি আর একটু সাজুগুজু করেছি। ও আর কি সাজবে, ওর তো শুধু প্যান্ট আর শার্ট, তাই না? তো চলো আমরা আজকে কি কি করছি সেটাই দেখতে থাকো। আচ্ছা, সবাই একটা জিনিস জানে যে ছেলেরা মেয়েদেরকে দেখলে টোন কাটে, কিন্তু বউ বরকে দেখেও টোন কাটে।
খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব।
প্রথমেই আমরা এসেছি মুরগির দোকানে, আর এই মুরগিগুলোকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল, কারণ ওরা তো একটু পরেই আমার বরের পেটে যাবে, তাই। আর আমি না মুরগির দোকানের কাছে দাঁড়াতে পারছিলাম না, এত গন্ধ, তাই আমি একটু পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম।
এই ওরকম করে করে এতটা দুলাচ্ছ, দেখে মনে হচ্ছে কি নাই কি মাংস আছে।
80 টাকা লিচি আবার কি নাই কি মানে মজা হচ্ছে।
চলো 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 চলো।
কি কি এখানকে ওই ধান্দা আমি তো ভেবে আমি জানতাম তুমি কেন এসছো।
হ্যাঁ
আমি এটা তো রান্না সরঞ্জাম আছে।
আজকে তোমার পছন্দ নেই এই তো।
আমরা যেরকম সেরকম নিলে এই কিতনে का ये?
হ্যাঁ, তোমার আজকে তবু তোমার। আচ্ছা চলো, তোমাকে যেটা ভালো লাগছে।
কোনটা নেবে? এটা চকলেট চকলেট নেবে না অন্য ফ্লেভার বেবি?
হ্যাঁ, তুমি তোমার কথা বলছি তো,
কোনটা ভালো লাগবে আমি জানি।
বলো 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 বলো।
আমার কাছে যেটা চকলেট সেটা ভালো লাগে। ইয়ে দে, ইয়ে দে। হুম, ক্যান্ডেল দিতে হবে নাকি?
না আছে।
ওটা ভালো লাগছে না এটা ভালো লাগছে বলো?
না, আমি তো জানি তোমার চয়েস ছিল।
এই দেখছো, এটা শোনা একটু অতিরিক্ত।
না, এটা তোমার চয়েস।
আমাকে তো চকলেটটাও ভালো লাগে, সেটাও ভালো লাগে।
না, ওইটাই ঠিক আছে।
আচ্ছা, এবার তোমাদেরকে একটা কথা বলি। দোকানের মধ্যে যা যা শুনলে না আমাদের কথাবার্তা, আসলে 2 মাস আগে থেকে ও আমাকে বলেছিল যে জন্মদিনে কোনো কেক কাটবে না, শুধু বিরিয়ানি খাবে। কিন্তু আমি তো কোনো কথা শুনিনি। তখন বলেছিলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু এখন ওর সাথে আমি জোর করে এসেছি। দেখতেই পাচ্ছিলে ওকে আমি জোর করে নিয়ে যাচ্ছিলাম দোকানের মধ্যে। তারপর ওকে বললাম যে তোমার একটা পছন্দের কেক হবে, সেটা নিয়েই এত কথা হচ্ছিল। তারপর একটা কুরকুরের প্যাকেট কিনে নিয়ে আমরা বাড়িতে চলে আসছি। আর বাড়িতে এসে ভাবলাম আগে কেকটা কাট করা হয়ে যাক, না হলে বিরিয়ানি করতে লেগে গেলে কেকটা কাট করার আর সময় হবে না। তাই আমি এখন একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তেমন কিচ্ছুই করিনি, আসলে আমাদের এখানে কিচ্ছুই নেই, আগেই জানিয়েছিলাম। যেভাবে ব্যাচেলার ছেলেরা থাকে আমরাও ঠিক সেইভাবেই থাকি। তাই যেভাবে করা যায়, যেমন করে করা যায়, একটু চেষ্টা করছি নিজের মানুষটাকে একটু স্পেশাল ফিল করানোর। তো জাস্ট এই, আর কিছুই না। তবে ও খুব খুশি হয়েছিল। তারপর কেক কাটা হয়ে যাওয়ার পরে আমরা একটু ফটো তুলেছিলাম। সেই সব কাজ মিটিয়ে নেওয়ার পরে যে যার কাজে লেগে গিয়েছিলাম। ও লেগেছিল মাংসটা ম্যারিনেট করার কাজে, আর আমি লেগেছিলাম কেকটা খাওয়ার কাজে।
তুমি বলছো ভালো না।
ভালো লাগছে, খারাপ না।
কেমন লাগছে ভালো লাগেনি? হ্যাঁ,
সুন্দর, মানে সুন্দর লাগছে তো।
মানে একদম খারাপও লাগেনি।
চলো বেবি, তোমাকে এই বাইকটা দিচ্ছি, অন্তত এটা খাও, খেতে পারবে মুখে?
হুম।
চলো।
আর কেকটা না আমি নিজের টাকা দিয়ে কিনেছিলাম। নিজের টাকা বলতে তেমন কিছুই না, আসলে ও আমাকে মাঝে মাঝে যেই টাকাগুলো দেয় সেগুলো দিয়েই কিনেছিলাম। আর আরও একটা জিনিস, এই জন্মদিনে ওকে আমি দিয়েছি এই রেনকোটটা। এটা আমি এক মাস আগে থেকে ওকে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমার কাছে যা জমা পুঁজি ছিল সব কিছু শেষ করে ফেলেছি, তাই পরের বছর জন্মদিনের জন্য আবার আমাকে জমা করতে হবে। তো যাই হোক, ও চিকেনটা ম্যারিনেট করে নিয়ে এখন পেঁয়াজ রসুনটা কাটছে, আর আমি সকালের জন্য শরবত আর ছোলা এখন ভিজিয়ে নিচ্ছি। আর ওর সাথে গল্প করছিলাম, একটা গল্প ছিল, গল্পর নাম আমার মনে হয়েছিল পিপাসা। তো একটা মানুষ রোজ রাত্রে এক গ্লাস জল ঢাকা দিয়ে ঘুমোতে যেত, কিন্তু সে যখন রাত্রে জলটা খেত তখন দেখতো গ্লাস ফাঁকা, গ্লাসে একটুও জল ছিল না, মানে একটা ভূত এসে সব জল খেয়ে নিত। সেই গল্পটাই ওকে আমি শোনাচ্ছিলাম। আসলে ও না ভূত জিনিসটা খুব ভয় করে, ভূতের মুভিগুলো যে হয় সেগুলো তো দেখেই, কিন্তু কি করে জানো তো, চোখে হাত দিয়ে দিয়ে আড়াল করে করে দেখে। তাই ওকে আরও বেশি করে করে আমি ওই কথাগুলো বলি। এখন আমার শরবত আর ছোলাটা ভেজানো হয়ে গেছে। আর তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছো, আমি প্রত্যেকটা ডিবাতে না একটা করে পলি দিয়ে রেখেছি। আসলে রান্না যখন করা হয় তেলের ছিটে এত পড়ে যে ডিবাগুলো সব চিটচিটে হয়ে যায়, এই জন্য আমি একটা করে পলি দিয়ে রেখেছি। আর এই বুদ্ধিটা আমি পেয়েছি আমার শাশুড়ি মার কাছ থেকে। আমি ওনাকে দেখেছি উনি সবসময় কি করেন যে সব ডিবাতে একটা করে পলি দিয়ে আটকিয়ে রাখে। তো ও এখন আদা রসুনের পেস্ট তৈরি করছে, আর যেটাতে করে করছে ওটা আমরা নতুন কিনেছি, খুব সুন্দর আদা রসুনের পেস্ট তৈরি করা যায়। আর আজকের পুরো রান্নাটা মানে বিরিয়ানি চিকেন পুরোটাই আমিই করব, তাই ও আমাকে যা যা হেল্প করা যায় সব কিছুই করে দিচ্ছে। আর এই প্রথম আমি মনে হয় একা সব কিছু করছি, জানি না কেমন করে করব, দেখি চেষ্টা করছি।
নটায় নিয়েছি। ওকে,
ওকে ওকে।
তো এখন আমি বিরিয়ানির চালটা নিয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। আর মাংসটা রান্না করছি আমি এই দ্বিতীয়বার। আসলে প্রথমবার যখন রান্না করেছিলাম তখন ও পাশে দাঁড়িয়ে সব কিছু আমাকে বলে দিচ্ছিল, আর এবারে তাই ও তো আমাকে হাজার বার বলছে যে কীভাবে রান্না করতে হবে, কী করতে হবে। আমি কিন্তু তোমার সামনে থাকবো না, তুমি যেমন করবে আমি তেমনই খাবো। ও আমাকে সব কিছু রেডি করে দিয়েছে, আলু, মশলার পেঁয়াজ, বেরেস্তার পেঁয়াজ, রায়তার পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট। আর আমি এখন ভিজিয়ে রাখা চালটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এবারে আমি প্রস্তুতি নিচ্ছি আসল জিনিসের। আসলে এবারে তো আমাকে মাংসটা রান্না করতে হবে, আর আমি না খুব ভয় পাচ্ছি যে কি করে করব। তো যাই হোক, কড়াতে আমি তেল দিয়ে আগে প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছিলাম।
আর খুব ভয় ভয় করছিলাম যে কেমন হবে কি হবে, তাই আর কি। দেখো এমন করে বেরেস্তা তুলছি যেন মনে হয় আমি যুদ্ধ করছি। সত্যি কথা কি জানো তো, রান্না করতে আমাকে একদম ভালো লাগে না, কিন্তু কি জানো তো মেয়ে হয়েছি, রান্না তো করতেই হবে। তার উপর আবার আজকে বড় মুখ করে বলেছি যে আজকে তোমাকে আমি বিরিয়ানি করে খাওয়াবো, তো আমাকে রান্না তো করতেই হবে। আর বাচ্চা ভাইয়ের কথা শোনো, সে কি বলে।
কি সুন্দর শোনাচ্ছে। দেখাও না বেবি, প্লিজ দেখাও না। আহ, আলু সিদ্ধ না, আলু না দিলে না, মানে আলু দিলে কি দেখবি জল খিচে যাবে একটু, কিন্তু হয় না।
আলুগুলো সিদ্ধ হয়নি। এই বরিস্তা কেমন করছে দেখো।
বরিশায় প্রচুর নুন, আমি খেয়ে দেখছিলাম একটা, কিছুই হবে নি না, ভাতের সঙ্গে টেনে যাবে, অসুবিধা নেই।
তো क्या होगा? মাংস ঠিক আছে?
মাংস তো ঝেঁকাস দেখাইছে, সিদ্ধ হয়েছে না, একটু খেয়ে দেখি।
খেতে
ও মশলাটাও যা বানাইছো রে বাবা রে বাবা, আজ তো শুধু যেন বিরিয়ানি না করে যেন এই কষা কষাই দিয়ে খেয়ে দেবে একেবারে, কিন্তু বিরিয়ানি কথা যেন পুরো মাংস অসাধারণ করছে না, সাবাস।
হ্যাঁ সত্যি।
রান্না যে এত সুন্দর হবে আমি না সেটা ভাবতেই পারিনি। ও সব কমপ্লিমেন্টগুলো তো শুনলেই ও কী কী বললো, আমি না খুব খুশি হয়েছি। আর শেষ পর্যন্ত ও আমার সাথে এসে লেগেছিলো, আমি না আর পারছিলাম না। আর ও এখন যাচ্ছে একটু ঠান্ডা কিনতে আর কুরকুরি আনতে। আর সেই ফাঁকে আমি কি করছি দেখো, সব পেস্ট্রিগুলো বসে বসে খেয়ে নিচ্ছি। আমাকে না এই পেস্ট্রি কেক খেতে খুব ভালো লাগে, তাই আমি এখন শান্তি মনে বসে কেকের পেস্ট্রিগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছি। যতবার ভাবছি আর খাবো না আর খাবো না বিরিয়ানি খাবো, ততবার মনে হচ্ছে আরেকটু খাই আরেকটু খাই, এই আর কি। আর নিজের জন্য একটা ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, ডিমের অবস্থা কি দেখো।
ডিম দেখে মনে হয় শামুক হয়ে গেছে, শুঁড় বেরিয়েছে দুটা দুপাশে। शामुक को ही हम खाएंगे और क्या करेंगे। इतना जोर जोर से क्यों? इतना जोर।
কথা না করছিলাম তুমি শুনতে পাও না, আবার বলছি।
ও ঠান্ডা কিনে বাড়িতে চলে আসছে। আর এখন আমরা দুইজনে মিলে বিরিয়ানি লেয়ারটা তৈরি করে নিচ্ছি। বিরিয়ানি যা করেছিলাম পুরোটাই আমরা দুইজন মিলে রাত্রে খেয়ে নিয়েছি। আসলে আমরা বিরিয়ানি দুইজন মিলে খুব খেতে ভালোবাসি, তাই যতটা হয় পুরোটাই আমরা রাত্রে খেয়ে সাবার করে ফেলি। তো যাই হোক, বিরিয়ানি করার পর না আর ভিডিও করা হয়নি। আসলে ভিডিওর কথা না ভুলেই গিয়েছিলাম, যে ভিডিও করতে হবে সেই কথাটাই ভুলেই গিয়েছিলাম। তাই আজকের ভিডিও এইটুকুই। তো প্লিজ আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার পাশে থাকো। আর আজ তাহলে এইটুকুই, টাটা, বাই।